আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করছেন, ইহা এমন একটা মহাগ্রন্থ যার মধ্যে কোনো ধরনের কোনো সংশয় নাই, সন্দেহ নাই। এ মুসলমান ভাইরা আমার, এই পৃথিবীর বুকে যত বড় লেখক দার্শনিক বই লিখেছে, লেখকের বইয়ের শুরুতে দুটো কথা থাকে। সম্মানিত পাঠকবৃন্দ, আমি অত্যন্ত যত্ন সহকারে দিন রাত পরিশ্রম করে এই পুস্তকটি আজ আমি আপনাদের হাতে তুলে দিচ্ছি, যেটা আমার সন্তান সমতুল্য। তবে আমার দিন রাত পরিশ্রমের পরও এতে ভুল ভ্রান্তি যদি আপনাদের চোখে ধরা পড়ে যায়, দয়া করে মার্জনার দৃষ্টিতে দেখবেন আর আমাকে ধরিয়ে দিবেন। দ্বিতীয় সংস্করণে বইটি আমরা ঠিক করে নিব, লেখক তার দুর্বলতা প্রকাশ করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার কিতাবের শুরুতে বলছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো ধরনের ভুল না, কোনো ধরনের সন্দেহ না। চিল্লায় বলেন আল্লাহু আকবার। তাহলে লেখক তার দুর্বলতা প্রকাশ করে, আর আল্লাহ রাব্বুল আলামিন তার কিতাবের শুরুতে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে আমার কিতাবের মধ্যে কোনো ধরনের কোনো সন্দেহ, আরো চিল্লায় বলেন সন্দেহ আছে? এটা কাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবটা হলো মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। অর্থাৎ যারা কোরআন মানবে, সুন্নাহ মানবে, তারা হচ্ছে মুত্তাকি। আর মুত্তাকিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন আল্লাহর জান্নাত। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ভাইরা আমার, এই কোরআনুল কারীমের সাথে সম্পর্ক রাখার দরকার আছে কি নাই? আরো চিল্লায় বলেন, কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে কি নাই? এ মুসলমান, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, তিরমিজির বর্ণনা দুই হাজার নয়শত তেরো নম্বর হাদিস, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খারিব। যে দেহের ভিতরে কোরআন নেই, যে সিনার ভিতরে কোরআন নেই, ওই মানুষটা হইতেছে খালি ঘরের মতো, উজাড় বাড়ির মতো, বিরান বাড়ির মতো। এ মুসলমান ভাইরা রে আমার, খালি ঘরে কি থাকে? উজাড় বাড়িতে কি থাকে? চার পোকা থাকে, হিংস্র প্রাণী থাকে, তেলা পোকা থাকে। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কথা দেখুন কত সুন্দর কথা। যেই দেহের ভিতরে কোরআন নেই, যে সিনার ভিতরে কোরআন নেই, উজাড় বাড়িতে যা থাকে, বিরান বাড়িতে যা থাকে, সেই ঘরের মধ্যে তাই থাকে। এ মুসলমান, একটা আওয়াজ করে বলুন, এই যে দেখুন আমাদের বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে কি কোরআন পড়ানো হয়? আরো চিল্লায় বলেন, কোরআন পড়ানো হয়, হাদিস পড়ানো হয়, তাফসির পড়ানো হয়, কোরআন হাদিস তাফসীর পড়ানো হয় না বিলাই কি হয়েছে? হাদিস থেকে মিলিয়ে নিন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কোরআনি কাল বাইতিল খারিব। কোরআন নাই তো খালি ঘর, খালি ঘরে কি থাকে? হিংস্র প্রাণী থাকে। যে শিক্ষা প্রতিষ্ঠানে কোরআন পড়ানো হয় না, সেখানেও সন্ত্রাসীরা বসবাস করতে পারে, ভালো মানুষ টিকতে পারে না। আরো চিল্লা বলে ঠিক না বেঠিক? এজন্য যেই ঘরে কোরআন নেই, যেই প্রতিষ্ঠানে কোরআন পড়া হয় না, কোরআন তেলাওয়াত হয় না, সেটা সন্ত্রাস বসবাস করে, ভালো মানুষ সেখানে টিকতে পারে না, ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা আমার, কোরআনুল কারীম এটা এমন একটি কিতাব যার তাফসীর লেখা হয় নাই পৃথিবীতে এমন কোনো ভাষা নেই। পৃথিবীর উল্লেখযোগ্য সবগুলি ভাষায় কোরআনুল কারীমের তাফসীর লেখা হয়েছে, কিন্তু কোনো মুফাসসির আজ পর্যন্ত এই কথা বলতে পারেন নাই। আমি যে তাফসীর লিখেছি এটাই শেষ তাফসীর, আর কোনো তাফসীর লেখা লাগবে না, এই কথা কোনো মুফাসসির বলতে পারে নাই। কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহফের একশত নয় নম্বর আয়াতে বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিইনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো রাসূল আপনি বলে দিন, যদি সমুদ্রের সমস্ত পানিগুলি কালিতে পরিণত হয়ে যায় আর পৃথিবীর যত গাছ আছে সবগুলো যদি কলমে পরিণত হয়ে যায়, ওই কালি দিয়ে আমার প্রভুর কথা, আল্লাহ রাব্বুল আলামিনের কথা যদি লেখা শুরু হয়ে যায়, লিখতে লিখতে সমস্ত গাছগুলি পানিগুলি শেষ হয়ে যাবে, তারপরও আমার প্রভুর কথা লেখা শেষ হবে না। সুবহানাল্লাহ কইলেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারপরে যদি সমুদ্রকে আরো ভরে দেওয়া হয়, আরো যদি লেখা হয়, তবুও আমার রবের কথা লেখা শেষ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের সাতাশ নাম্বার আয়াতে বলেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলাম ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা নাফিদাত কালিমাতুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো রাসূল আপনি বলে দিন, যদি সাতটা সমুদ্রের পানি এক জায়গায় করা হয়, সাতটা সমুদ্রের পানি যদি একত্রিত করা হয়, ওই পানিগুলি যদি কালিতে পরিণত হয়ে যায়, আর পৃথিবীর সমস্ত গাছগুলি যদি কলমে পরিণত হয়ে যায়, ওই গাছ দিয়ে আর কালি দিয়ে আমার প্রভুর কথা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের ব্যাখ্যা যদি লেখা শুরু হয়ে যায়, লিখতে লিখতে সমস্ত গাছগুলি পানিগুলি শেষ হয়ে যাবে, তবু আল্লাহর কোরআনের ব্যাখ্যা লেখা শেষ হবে না। সুবহানাল্লাহ কইলেন না? মা নাফিজাত কালিমাতুল্লাহ, আল্লাহর কোরআনের ব্যাখ্যা লেখা শেষ করা যাবে না। এত বড় আজিম কিতাব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। এ মুসলমান, কত বড় আজিম কিতাব আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে আসমানের উপর নাজিল করতে চেয়েছিল। আসমান বলল, রব্বুল আলামিন, এই কোরআনের ওয়েট আমি বহন করতে পারবো না। আল্লাহ কোরআনুল কারীমকে জমিনের উপর নাজিল করতে চেয়েছিল, জমিন বলল, রব্বুল আলামিন, এই কোরআনের ওয়েট আমি বহন করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে সমুদ্রের উপর নাজিল করতে চেয়েছিল। সমুদ্র বলল, রব্বুল আলামিন, এই কোরআনুল কারীমের ওয়েট আমি বহন করতে পারবো না। এ মুসলমান, যে কোরআনুল কারীমের ওয়েটকে আসমান পারে নাই, জমিন পারে নাই, সমুদ্র পারে নাই, এই কোরআনুল কারীমের ওয়েটকে বহন করে নিয়েছে এই মদিনাতুল উলুম মাদ্রাসার হেফজখানার দশ বারো বছরের ছেলেরা। কথা বলেন ঠিক না বেঠি? এ মুসলমান, এই যে এই মাদ্রাসায় হেফজখানায় আছে হাফেজ কোরআনের সিনায় কোরআন আছে কি নাই? আরো চিল্লা বলেন, হাফেজ কোরআনের সিনায় কোরআন আছে কি নাই? এ মুসলমান, এই যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো তাদের সিনার ভিতরে কোরআনটাকে মুখস্থ করে নিয়ে নিল। আজকে বাংলাদেশের মানচিত্রকে বিশ্বের দরবারে সমুন্নত করে তুলে ধরেছে এই বাংলাদেশের ছোট্ট ছোট্ট হাফেজ সাহেবেরা। কথা বলেন ঠিক না বেঠি? এজন্য মুসলমান ভাইরারে আমার, আমার দেশের এই হাফেজগুলো বিশ্ব চ্যাম্পিয়ন হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এ মুসলমান, আমার দেশের সরকার তো বিভিন্ন খেলার পিছনে কোটি কোটি টাকা ব্যয় করে, কিন্তু এরপরও দেখা যায় তারা ট্রফিকটা নিয়ে আসতে পারে না, ফেল করে ফেলে, জয় হইতে পারে না। কিন্তু আজ পর্যন্ত এমন কোথায় হয় নাই যেখানে হেফজুল কোরআন প্রতিযোগিতা হয়েছে, সেখানেই বাংলাদেশের হাফেজ ছেলেগুলো এক নম্বরে চ্যাম্পিয়ন হয়েছে। কথা বলেন ঠিক না বেঠি?
মুসলমান ভাইরা আমার, এজন্য কিছু নাস্তিকবাদীদের জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গিয়েছে। ওই যে মুখস্থ বিদ্যা পেয়ে এত বড় লাফালাফি করতেছে হুজুররা। আরে মুখস্থ বিদ্যা নয়, এটা আল্লাহ তাআলার ঐশী গ্রন্থ আল কোরআন। পারলে একটা সূরা মুখস্থ করে দেখাও, কথা বলেন ঠিক না বে ঠিক? পারবে একটা সূরা মুখস্থ করে দেখাইতা? মুসলমান ভাইরা আমার, এজন্য এই কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে কি নাই? আরো চিল্লা বলেন, সম্পর্ক রাখার দরকার আছে কি নাই? এ মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের একুশ নম্বর আয়াতে বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যদি কোরআনকে পর্বতের উপর নাজিল করতাম, ওগো পয়গম্বর আপনি দেখতে পেতেন আমার ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। এত বড় আজিম কিতাব আমি তোমাদেরকে দান করেছি, যার দুর্বার বহন করার জন্য আসমান রাজি হয় নাই, জমিন রাজি হয় নাই, সমুদ্র রাজি হয় নাই, আর এই কোরআনুল কারীমকে বহন করার জন্য রাজি হয়েছে আমার মানুষেরা। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের বাহাত্তর নাম্বার আয়াতে বলেন, ইন্না আরাদানাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আমার এই কোরআনের আমানতকে আসমান জমিন পর্বতের উপর নাজিল করতে চেয়েছিলাম, তারা এটা গ্রহণ বহন করতে অস্বীকৃতি জ্ঞাপন করলো, তারা সকলে ভীত হয়ে গেল। অবশেষে মানুষ তা বহন করে নিল। নিঃসন্দেহে মানুষ একান্তই জালেম এবং এই কোরআনের আমানত বহন করা সম্পর্কে একান্তই অজ্ঞ। এ মুসলমান ভাইরারে আমার, একটু আওয়াজ করে বলুন, এই কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে কি নাই? এ আরেকটু চিল্লায় বলেন, কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে কি নাই? কাল কিয়ামতের ময়দানে রসুল আসামি করবেন তাদেরকে যারা আল্লাহর কোরআনকে ছেড়ে দিয়েছেন। রসুল হবেন বাদী, কথা বলেন বাদী হবে কে?
আরো চিল্লায় বলেন, বাদী হবে কে? আসামি হবে কারা? যারা আল্লাহর কোরআনকে ছেড়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালার রাসূলু ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। কাল কিয়ামতের ময়দানে রাসূল আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলবেন, হে আমার রব, এই মানুষগুলো তোমার কালামকে, তোমার কোরআনকে অপ্রয়োজনীয় জিনিস বলে পরিত্যাগ করেছিল। এ মুসলমান ভাইরারে আমার, কাল কিয়ামতের ময়দানে রসুল যখন আল্লাহর দরবারে ফরিয়াদ করবে, কথা বলেন যে রসুলের সুপারিশ ছাড়া একটা মানুষও জান্নাতে যাইতে পারবে না। ওই রসুল যদি আপনার বিরুদ্ধে মুকদ্দমা দায়ের করে, একটা কদম সামনে দেওয়ার ক্ষমতা কারো আছে? আরো চিল্লায় বলেন, ক্ষমতা কারো আছে? এজন্য মুসলমান ভাইরারে আমার, এই রসুলের সুপারিশ পাওয়ার জন্য কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে কি নাই? মোহাম্মদ আরবি হাইও নবী রাস্তে তিসাওয়ার, মোহাম্মদ আরবি হাইও নবী রাস্তে তিসাওয়ার, আলম হুয়া উসকি पैदाइश সে উজালা, শফিউল উমাম হামারা নবী রোজ কিয়ামত, শফাআত করেগা আল্লাহ কে পাস গুনাহগার উম্মত, শফিউ মুশাফফা নামে মোহাম্মদ আহমদ, এ তাআতে রাসূল না হতো জিন্দেগি বরবাদ, এ তাআতে রাসূল না হতো জিন্দেগি বরবাদ। এ মুসলমান, একটু চিল্লায়া আওয়াজ দিয়ে বলুন, এজন্যই কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে কি নাই? কাল কিয়ামতের ময়দানে এরা যখন আল্লাহর দরবারে উপস্থিত হবে, যারা আল্লাহর কোরআনকে অমান্য করেছে, যারা আল্লাহর কোরআনকে নিয়ে ঠাট্টা করেছে, বিদ্রুপ করেছে, এরা যখন কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে উপস্থিত হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলবেন, ওয়াকিলাল ইয়াউমা নানসাকুম কামা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাযা। কাল কিয়ামতের ময়দানে যারা আল্লাহর কোরআনকে নিয়ে ঠাট্টা করেছে, বিদ্রুপ করেছে, কোরআনের আইনকে নিয়ে যারা অমান্য করেছে, এরা যখন আল্লাহর দরবারে উপস্থিত হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলবেন, আজ আমি তোমাদেরকে ভুলে গেলাম যেমনি ভাবে তোমরা দুনিয়াতে আমার সঙ্গে সাক্ষাৎ করার কথা ভুলে গিয়েছিলে। এ মুসলমান, এরপরে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা ওয়া লাকুমুন নারু ওয়া মা লাকুম মিন নাসিরিন। এরপর এদের ঠিকানা হবে জাহান্নাম, আর জাহান্নামে তারা চিরকাল থাকবে, তাদের কোনো সাহায্যকারীও হবে না। এটাই জন্য যে তারা আল্লাহর কোরআনকে অমান্য করেছে। এজন্য মুসলমান ভাইরা আমার, এই কোরআনের সাথে সম্পর্ক রাখবো কি রাখবো না? আরো চিল্লা বলেন, সম্পর্ক রাখবো কি রাখবো না? মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবো কি রাখবো না? এ মুসলমান, কোরআন কি জন্য নাজিল হলো? কোরআন নাজিলের উদ্দেশ্য কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর রহমানু আল্লামাল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এমন রহমান, এমন দয়াবান, যিনি কোরআন শিখালেন। কি কারণে কোরআন শিখালেন? কোরআন নাজিলের উদ্দেশ্য কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। চিল্লা বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো রাসূল, আমি আপনার প্রতি কোরআন নাজিল করেছি এজন্যই যাতে আপনি আল্লাহর প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের উপর বিচার ফয়সালা করতে পারেন। আলা লাহুল খালক ওয়াল আম, সৃষ্টি যার আন চলবে। আরো চিল্লা বলেন, সৃষ্টি যার আন চলবে, সৃষ্টি যার আন চলবে তার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কোরআনের জন্য নাজিল করেছি যাতে করে আপনি আল্লাহর প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের উপর বিচার ফয়সালা করেন, সেজন্য আমি আপনার উপর কোরআন নাজিল করলাম। আসলে আল্লাহর নবীর এই পৃথিবীতে আগমনের উদ্দেশ্য এটাই ছিল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতার মধ্যে বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার রাসূলকে দ্বীন হক সত্যের বিধান সহকারে দুনিয়ায় প্রেরণ করেছি। কেন? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি আই লিয়ুগলিবাহু আলা সাইরিল আদিয়ান, সমস্ত আদিয়ানে বাতিলের উপর আমার দিনকে বিজয় করে দেওয়ার জন্য আমি রসুলের সাথে কিতাব সহকারে প্রেরণ করেছি। এ মুসলমান ভাইরা আমার, এই দুনিয়ার মধ্যে আল্লাহর দিন কায়েম করা, আল্লাহর বিধান অনুযায়ী বিচার ফয়সালার দায়িত্ব শুধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর ছিল না, সমস্ত নবীদের ছিল, সব নবীদের ছিল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুইশত তেরো নম্বর আয়াতে বলেন, ফাবাআসাল্লাহুন নাবিয়্যিনা মুবাশশিরিনা ওয়া মুনজিরিন ওয়া আনজালা মাআহুমুল কিতাবা বিল হক লিয়াহকুমা বাইনান নাসি ফীমা ইখতালাফু ফী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সমস্ত রসুলদের কাছে এই জন্য কিতাব অবতীর্ণ করেছি যাতে করে তারা সহজ এবং সোজা পথে যারা চলতে চায় তাদেরকে জান্নাতের সুসংবাদ দিবে, আর যারা বাঁকা পথে চলতে চায় তাদেরকে জাহান্নামের ভীতি প্রদর্শন করবে। আর আমি তাদের উপর যে কিতাব নাজিল করেছি, আইন চলবে এই কিতাব দিয়ে। আইন চলবে কি দিয়ে? কথা বলেন, আইন চলবে আল্লাহর কিতাব দিয়ে। এ মুসলমান, এজন্য আপনারা কি চান আল্লাহর কিতাব দিয়ে আইন চলুক? কথা বলেন, চান কি চান না? দেখি কারা কারা চান, দুটো হাত উঠাইয়া মাওলাকে দেখায় দেন, বলেন আল্লাহু আকবার। আরো চিল্লা বলেন আল্লাহু আকবার। এ মুসলমান, কাল কিয়ামতের ময়দানে রাসূল তা স্বামী করবে তাদেরকে যারা আল্লাহর কোরআনকে ছেড়ে দিবে। এজন্য মুসলমান ভাইরা রে আমার, এই কোরআনের সাথে সম্পর্ক রাখবো কি রাখবো না? আরো চিল্লা বলেন, সম্পর্ক রাখবো কি রাখবো না? যারা এই কোরআনের সাথে সম্পর্ক রাখবে, যারা এই কোরআনের কাছে আসবে, যারা এই কোরআন বুঝার চেষ্টা করবে, কোরআন দিয়ে জীবন গড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদাকে চির সমুন্নত করে দিবেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ।